বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে আমি এসে গেছি একটা ছোট্ট বিষয় নিয়ে। আমাদের জীবনে যেগুলো ঘটে থাকে এইগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং আজকের এই সকালটা ভীষণ সুন্দর সকাল, বাইরে বেশ রৌদ্রোজ্জ্বল, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি আপনাদের সঙ্গে বীর, আমি এভাবেই কাটাবো। আপনাদের পরামর্শ চাইব এবং আপনাদের সঙ্গে এই যে মোটিভেশনাল বা যে কোনো পরামর্শ নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের যে বিষয়টা হচ্ছে যে পরামর্শে আমাদের কিভাবে অবনতি হয় এবং কিভাবে উন্নতি হয়, সেটাই আমরা একটু আলোচনা করব। তো আলোচনার আগে একটা ছোট্ট গল্প বলি, যে গল্পটা হয়তো আপনাদের খুবই সুন্দর লাগবে। গল্পটা এইরকমই, একজন পঁচাত্তর বছরের একজন ভদ্রমহিলা, তিনি রোজ বলতেন যে আমার তো বয়স হচ্ছে, আমার স্মৃতিশক্তি হারিয়ে যাচ্ছে, আমার তো বয়স হচ্ছে, আমার স্মৃতিশক্তি হারিয়ে যাচ্ছে। আর একবার বলছি, আমার তো বয়স হচ্ছে, আমার স্মৃতিশক্তি হারিয়ে যাচ্ছে। এইভাবে রোজ তিনি এইটা বলতেন। বলতে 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 দেখছেন যেটাই করছেন না কেন সেটাই মনে রাখতে পারছেন না। তারপরে তাকেই একজন পরামর্শ দিলেন যে আপনি ম্যাডাম, আপনি যদি একটু রোজ এইটা করেন তাহলে দেখবেন আপনার স্মৃতিশক্তি আবার ফিরে আসবে। কীরকম? যদি আপনি এটা বলতে পারেন যে আমি মনে রাখতে পারি, আমি দিনে দিনে আমার স্মৃতিশক্তির উন্নতি হচ্ছে, আমি এটা মনে রাখবো, আমি এটা মনে রাখতে আনন্দের সঙ্গে মনে রাখবো, আমি এটা আনন্দের সঙ্গে করব। এইভাবে যদি আপনার মনকে আপনি পরামর্শ দেন তাহলে দেখবেন আপনার স্মৃতিশক্তি আস্তে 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 আবার বেড়ে যাবে। তো এইভাবে তিনি এই অনুশীলন করতে লাগলেন। সেই পঁচাত্তর বছর বয়সের ভদ্রমহিলা, তিনি অনুশীলন করতে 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 দেখলেন স্মৃতিশক্তি আস্তে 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 ঠিকই ফিরে আসছে। অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি যে মনের এই যে আমরা যেভাবে আমাদের ব্রেনকে পরামর্শ দেব সেভাবেই আমাদের ব্রেন কাজ করতে থাকবে। আর এই কাজ করার মধ্যেই আমরা কিন্তু সমস্ত কিছু মনে রাখতে পারি। আমাদের জীবনে যেগুলো ঘটে থাকে, আমরা এই প্রাত্যহিক জীবনে যেটা দেখি সেটা হচ্ছে প্রত্যেক দিনের আমরা যেভাবে স্মৃতিকে পরামর্শ দিই সেভাবেই আমরা তৈরি হই। অর্থাৎ আমাদের সমাজে দেখবেন আমরা যখন ছোট থেকে বড় হই তখন বিভিন্ন বিষয়গুলি আমাদের কাছে আসে এবং সেটা হচ্ছে কি, আমরা একবার দেখে নিই। এখানে আমাদের আমি বেশ সুন্দর করে কয়েকটা বিষয় এখানে লিখেছি। দেখুন উপরে আমরা লিখেছি, আপনি কি এর মধ্যে থেকে কিছু গ্রহণ করছেন? একটা বিষয় হচ্ছে এখানে আমরা বারবার বলছি, আপনি কি এর মধ্যে থেকে কিছু গ্রহণ করছেন? দেখুন উপরে লেখা রয়েছে।
সুন্দর করে। দেখবেন আমরা ছোটোবেলা থেকে আমাদের পরিবারে, আমাদের বন্ধুবান্ধবের মধ্যে, স্কুল কলেজে যারা ছাত্রছাত্রী পড়ে, একদম ছোটোর থেকে আমরা যেটা দেখে আসছি, দেখবেন এই কথাগুলো লেখা থাকে, তুমি পারবে না। কোনো কাজ আমরা করতে যাচ্ছি, দেখবেন প্রথমে কেউ না কেউ বলবে তুমি এটা পারবে না, অনেকেই পারে না, তুমি পারবে, কি করে পারবে তুমি এটা, তুমি পারবে না। এই কথাটা দেখবেন আমাদের ছোটোবেলার থেকেই অনেকের মধ্যে আসে এবং সেই পরামর্শটাকেই আমরা গ্রহণ করি। আর একটা কথা দেখুন সুন্দরভাবে লেখা আছে, তুমি জীবনে কিচ্ছু করতে পারবে না। এটা যখনই আমাদের বিরক্তি আসে ভিতরে এবং অন্যান্য যারা কোনো ভালো কাজ শুরু করতে চায় তাদের ক্ষেত্রে বা আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চাদের ক্ষেত্রে আমরা এটা বলে থাকি। কি বলে থাকি? তুমি জীবনে কিছু করতে পারবে না। অর্থাৎ আমাদের স্মৃতিকে আমরা ওই পরামর্শই দিচ্ছি যে তুমি কিছু করতে পারবে না। তারপরে দেখুন একটা সুন্দর কথা, এই এইটা এগুলো হচ্ছে নেতিবাচক কথা যে তুমি ফেল করবে, এটাকে আমরা সুন্দর বলবো না, এটা তুমি ফেল করবে, এটা কিন্তু নেতিবাচক কথা। বারবার যদি এটা পরামর্শ কাউকে দিই বা আমি নিজেকেই এই পরামর্শটা দিই তুমি ফেল করবে, তাহলে দেখবেন এই পরামর্শই আমাদের কিনে মস্তিষ্ক নিয়ে নেয় বা আমাদের স্মৃতিতে এটাই ধরে রাখে। কেননা আমাদের সচেতন মন দিয়ে আমরা অবচেতন মনকে সবসময় ট্রেন করি। তো আমাদের সচেতন মন যদি এটাকে বলে ফেলে তুমি ফেল করবে, ফেল করবে, ফেল করবে, এটা বারে বারে আমরা বলছি, বলার ফলে কি হবে, এটা দেখবেন স্মৃতিতে আমাদের আটকে থাকবে এবং এটাকেই আমরা বারবার কোনো কাজ করতে গেলে মনে ভাববো আমরা যে ফেল করব, ফেল করব, তো এটাই আমাদের বারে বারে চলে আসবে। আরেকটা আছে দেখুন এখানে, এও একটি নেতিবাচক কথা, তুমি সুযোগ পাবে না। অর্থাৎ অনেক জায়গায় আমরা প্রথমেই বলে ফেলি কোনো বাচ্চাদেরকে বা যে কোনো জায়গায় একটা ভালো কাজ করতে যাচ্ছে, দেখবেন আপনাদের বন্ধুবান্ধব পরিবারে অনেকেই বলবে হ্যাঁ ওটা ও করেছে তো ও পারেনি, তুমি কি পারবে, তুমি এটা পারবে না। কিন্তু আমাদের যদি পরামর্শ দিই যে I can do it R we can do it, আমরা এটা পারবো, অবশ্যই পারবো, এইভাবে বারবার আমাদের স্মৃতিকে পরামর্শ দেওয়া। আরেকটি নেতিবাচক কথা দেখবেন, তোমরা সবাই ভুল। এই যে কথাটা আমরা বলি তোমরা সবাই ভুল, অর্থাৎ এটাও একটি নেতিবাচক কথা। অনেক সময় আমরা গল্পচ্ছলে যখন আমরা সব কয়েকজন বন্ধুবান্ধব মিলে গল্প করি বা পরিবারে গল্প করি, কেউ কাউকে বলছি যে তুমি ভুল, এই পরামর্শটা যদি বারে বারে নিই তাহলে দেখবেন আমাদের নেতিবাচক একটা স্মৃতি তৈরি হবে এবং আমাদের মস্তিষ্ক সেইভাবে তৈরি হতে থাকবে। আরেকটা কথা দেখুন এখানে, আপনি যেটা জানেন সেটা এটা নয়। আমরা কথায় কথায় অনেকেই বলি আপনি যেটা জানেন সেটা এটা নয়, আপনি যেটা জানেন সেটা এটা নয়। অর্থাৎ এই যে পরামর্শগুলো, এই পরামর্শ যে কটা আমি এখানে বললাম সব কটাই কিন্তু নেতিবাচক। আরও কতগুলো আছে দেখুন, পৃথিবী রসাতলে যাচ্ছে, পৃথিবী এত সুন্দর আমাদের পৃথিবী, এখানে আমরা বলি পৃথিবী রসাতলে যাচ্ছে। এত সুন্দর আমাদের প্রকৃতি, সেখানে বলি আমরা পৃথিবী রসাতলে যাচ্ছে। এত সুন্দর মানুষজন, সেখানে আমরা বলি পৃথিবী রসাতলে যাচ্ছে, আস্তে আস্তে রসাতলে যাচ্ছে। অর্থাৎ আমরা এই যে নেতিবাচক কথাগুলি বারে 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 বন্ধুবান্ধব মহলে, পরিবার মহলে যখনই আমরা আলোচনা করি, তখনই আমরা এই নেতিবাচক কথাগুলো বলি বলেই আমাদের এই স্মৃতির মন্থনে এগুলো থেকে যায়, অর্থাৎ স্মৃতিতে আমাদের এগুলো থেকে যায়, পরবর্তীতে আমরা ওই কাজটাই করতে থাকি। কেননা আমরা সাবকনসিয়াস মাইন্ডকে আমরা এইভাবেই ট্রেন করি। আরেকটি কথা, এত পরিশ্রম করে কি হবে? আমরা যখন কোনো একটু ভালো কাজ করতে যাই বা যে কোনো ভালো কেউ পড়াশোনা করছে বাচ্চারা, ধরুন একটা বাচ্চা সাত থেকে আট ঘন্টা পড়ছে, বা একজন খুব ভালো সৃজনশীলতার সঙ্গে কাজ করতে চাইছে, অনেকক্ষণ ধরে পরিশ্রম করছে, অনেকে এসে তাকে পরামর্শ দিচ্ছে কি, এই এত পরিশ্রম করে কি হবে, এত পরিশ্রম করে কিচ্ছু হবে না, এই অনেক মানুষ ফেল করেছে, এই পরিশ্রম করে একদম বৃথা, কিছু করতে পারবি না, দেখ না তোর মতো কত লোক ঘুরে বেড়াচ্ছে, কত পরিশ্রম করেছে কিন্তু সে উন্নতির শিখরে পৌঁছায়নি। এইরকম পরামর্শ আপনাকে দিতে থাকবে এবং আমাদের মনের ভিতরে এরকম পরামর্শগুলো ঢুকে যায় এবং ব্রেনের একটা অংশে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে এটা ঢুকে যায়। তার ফলে কি হয়, আমাদের কোনো কাজ করতে গেলে আমরা ওটাকে পারি না। আরেকটি কথা দেখুন, ভালোবাসা মানুষের জন্য নয়। এটা কি ঠিক কথা যে ভালোবাসা মানুষের জন্য নয়? আমরা মানুষের জন্য মানুষই তৈরি হয়েছি এবং এই মানুষকে নিয়েই সমাজ তৈরি হয়েছে। তো ভালোবাসা মানুষের জন্য নয়, এটা নয়। আপনি যদি মানুষকে ভালোবাসতে পারেন, দেখবেন ইউনিভার্স আপনাকেও সেই ভালোবাসাটা দিচ্ছে। তাহলে এই যে ভালোবাসা মানুষের জন্য নয়, এই কথাটা নেতিবাচক একটি কথা। ভালোবাসা মানুষের জন্যই। আপনি যতটা মানুষকে ভালোবাসবেন ততটাই দেখবেন আপনাকেও মানুষ ভালোবাসছে। একটা ইংরেজিতে কথা আছে, লাভ is love's reward, অর্থাৎ আপনি যদি ভালোবাসা দেন তাহলে আপনি অটোমেটিক্যালি ভালোবাসা পাবেন। কারোর খুঁত ধরতে যাবেন না, নিজেকে ভালো হতে হবে এবং মানুষকে ভালোবাসতে হবে। তাহলেই দেখবেন আপনার ইউনিভার্স, আপনার ইমাজিনেশন সমস্ত পজিটিভ আসছে এবং আপনিও ভালো থাকবেন। আরেকটি কথা দেখুন, শেষ কথা, খুব সুন্দর কথা, তুমি কিছুতেই জিততে পারবে না, তুমি কিছুতেই জিততে পারবে না। এই কথাটা বারে বারে আমরা অনেককে বলে থাকি যে তুমি কিছুতেই জিততে পারবে না, অমুক দাদা তমুক দাদা এ সে, দেখো না ও কত পরিশ্রম করলো কিছু হলো না, তুমিও জিততে পারবে না। এই কথাগুলো আমাদের প্রত্যেকটাই কিন্তু নেতিবাচক কথা। তাহলে এই নেতিবাচক কথাগুলো আমরা জীবন থেকে মুছে ফেলবো এবং এগুলোরই আমরা পজিটিভভাবে করব। তুমি পারবে, এই কথাটা আমরা কেটে দেব। তুমি পারবে, এই কথাটাকে আমরা বাদ দিয়ে দেব। তুমি পারবে, তুমি পারবে। আর একটা কি, তুমি জীবনে কিছু করতে পারবে না, তুমি জীবনে কিছু করতে পারবে, তুমি জীবনে কিছু করতে পারবে। আর একটা, তুমি ফেল করবে, এখানে লিখবো তুমি পাস করবে, তুমি পাস করবে। আপনার পরামর্শ দিন, আপনার ব্রেনকে বারে বারে এই পরামর্শটা দিন। তুমি সুযোগ পাবে না, তুমি সুযোগ পাবে, তুমি সুযোগ পাবে, এই কথাটা বারে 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 আমরা বলতে থাকি, বারে বারে বলতে থাকি। তোমরা সবাই ভুল, তোমরা সবাই ঠিক, তবে এইটা এইভাবে করলে ভালো হয়, এইভাবে বলুন কথাগুলো। আপনি যেটা জানেন সেটা এটা নয়, আপনি যেটা জানেন সেটা এটাই, তবে আরেকটু যদি আপনি এটাকে মডিফিকেশান করতে পারেন খুবই ভালো হয়, এটা আপনার জীবনের উন্নতি। পৃথিবী রসাতলে যাচ্ছে, খুব সুন্দর পৃথিবী, খুব সুন্দর পৃথিবী, এই পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি, খুব সুন্দর একটা পৃথিবী পেয়েছি। এইভাবে বলুন। এত পরিশ্রম করে কি হবে? পরিশ্রম করুন, পরিশ্রম করলেই ফল আসবে। এই যে অনেকেই বলে এত পরিশ্রম করে কি হবে, পরিশ্রম করলেই ফল আসবে। আমরা একটা কথা জানি, as you sow so you reap. তো আপনি যেরম কর্ম করবেন সেরম কর্মই কিন্তু আপনার জীবনে আবার ইউনিভার্স আপনাকে দেবে। আপনি বুড়ো হয়ে গেছেন, অনেকে বলে এই কথাটা, আপনি বুড়ো হয়ে গেছেন। না, আমি এখন ইয়াং আছি, এখন আমি একদম খুব ভালো ইয়াং আছি, আমার ভিতরে এখনও জোশ রয়েছে, সেই জোশে আমি কাজ করতে পারবো, সেই জোশে আমি কাজ কাজ করতে পারবো। ভালোবাসা মানুষের জন্য, ভালোবাসা মানুষের জন্যই, ভালোবাসা মানুষের জন্যই। মানুষকে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, সুন্দরভাবে ভালোবাসা পাওয়া যায়। তুমি কিছুতেই জিততে পারবে না, তুমি সব কিছুতেই জিততে পারবে যদি তুমি চেষ্টা করো। তাহলে আজকে আমরা এই কথাগুলো নিয়েই আজকের সেশন আমরা শেষ করব। ভালো লাগলে আপনারা আশীর্বাদ করবেন, আর আমারকে একটু লাইক করবেন এবং পরামর্শ দেবেন, যাতে আরও ভালো ভালো কিছু কথা আমরা বলতে পারি। আমি বিশেষ করে আপনাদের সঙ্গে বীর রয়েছি, বলতে পারি, এবং আমাকে একটু সুযোগ করে দিন, আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, আরও ভালো কথা যাতে নিয়ে আসতে পারি সেদিকে একটু লক্ষ্য রাখুন। সকলে ভালো থাকবেন, চুটিয়ে আনন্দ করবেন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এটা কামনা করছি। আপনারা সকলে ভালো থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন। প্লিজ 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 দেখুন, অনুভব করুন, পৃথিবীকে ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন। নমস্কার আরেকবার।